Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। সকাল এখন 8টা বাজে, ঘুম দিয়ে সবেমাত্র উঠলাম। এই দেখো হাতে ব্রাশ নিয়ে চলে এসেছি ছাদে। গাছগুলো একটু শুকিয়ে গেছে এখন, যেহেতু প্রত্যেকদিন খুবই রোদ্দুর, কিন্তু সকাল মানে যে রাত্রে এসে জল দেবো গাছে সেই টাইমটা আর হয় না, আর ইচ্ছেও করে না। রাত্রিবেলাটা না বেশ ঠান্ডা লাগে, এর জন্য ছাদে আসতে ইচ্ছা করে না। তো ভাবলাম ব্রাশ করতে করতে একেবারে মানে গাছে জল দেবো। ওইদিকে দেখো ট্যাঙ্কির ওখানে বসিয়ে দিয়েছি, বালতিও জল ভরছে, তারপরে গাছে জল দেবো। আর শীতটা বেশ পড়েই গেছে, ওর জন্য হালকা একটা গায়ে চাদর দিয়ে চলে এসেছি ছাদে। আর কি বলতো, সকালের দিকে বেশ উত্তরের হাওয়াটা দিচ্ছে, সে কারণে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই শীতের শুরুতেই না আমি একটা জিনিস অর্ডার দিয়ে দিয়েছি, তো সেটাও কালকে এসেছিলো। তো কি জিনিস এনেছি সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দেবো পরে। তো আপাতত এখন গাছে জল দিয়ে নিচে যাই, তারপরে একটু গরম গরম এক কাপ চা খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
এই জবা গাছটা দেখতে পাচ্ছ? এইটা কিন্তু একটা পিনপিনে ডাল যাকে বলে, সেরকম একটা ভেঙে লাগিয়েছিলাম। মা তো বলেই ছিল ফেলে দে, এই গাছটা হবে না, আমি তাও লাগিয়েছিলাম। আর দিদা বাড়িতে একটা সুন্দর ডাল ভেঙে একটা জবা গাছ লাগিয়েছিলাম, সেই গাছটা কিন্তু মরে গেছে। আর যেটাকে আমরা ভেবেছিলাম মরে যাবে, সেই কিন্তু বেঁচে আছে। এটা কিন্তু আমাদের মানে কি বলবো, বাস্তবে অনেককে ভাবে যে এর দ্বারাই কিচ্ছু হবে না, কিন্তু দেখবে শেষমেশ সেই কিন্তু সাকসেস হয়। আর যাকে ভাবে যে এর দ্বারাই সব হবে, সেই কিন্তু মাটিতে পড়ে থাকে। দেখো গাছের ক্ষেত্রেও কিন্তু সেটাই হলো। আর এই গাছটা দেখো পুরো মাটি, মানে কি বলবো, গাছের গোড়া একদম শুকিয়ে গেছে। তো ভালো করে না এই গাছে একটু জল দিয়ে দিলাম। গাছে এখন সেরকম একটা ফুল ফুটছে না, কমই হচ্ছে, যায় না এখন হয়তো কমই ফোটে এই টাইমটায়। যাই হোক, গাছের ফুলগুলো দেখতে দেখো ভীষণ ভালো লাগছে। এটা কিন্তু ছাদের কোনায় ছিল, প্রথমে ভেবেছিলাম ফেলেই দেবো, কিন্তু কি মনে হলো আবার যত্ন করে এই টবে লাগিয়েছি। এত সুন্দর যে ফুল দেবে সেটাও কিন্তু ভাবতে পারিনি। আর এই গাছটার ফুলের নামটা কি সেটা বলতে পারবো না, কিন্তু দেখো গাছ আন্দাজে ফুলের কড়ি ভরে গেছে। এই কাল বা পরশুর মধ্যে প্রচুর পরিমাণের ফুল হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর কালারটা দেখো সাদা কালার ফুল, এইটা আমি রানি কালারের একটা দেখেছি, কিন্তু সাদাটা এইটা আমি ফার্স্ট টাইম দেখলাম।
এদিকে দেখো মা এই বালতি ধুয়ে এখানে রেখে গেছে, তো ভাবছি উপরে যখন আছি একেবারে নিচে নিয়ে চলে যাই। একটু রোদ্রে দিলে কি বলতো, নোংরার বালতি থেকে একটা গন্ধ দূর হয়ে যায়।
আমি এখন নিচে চলে এসেছি। এই যে দুধ চা বসিয়েছিলাম, তো সেটা এখন ছেঁকে নিয়েছি, তারপরে একটা কাপে নিয়ে নিলাম। এখন এই যে দুধ চাটা খেয়ে কিন্তু আজ আমার কাজকর্ম দিনটা শুরু করব। মানে কাজকর্ম, এই চাটা না খেলে না একদমই কাজে এনার্জি পাই না। চা খাওয়ার আগে এই যে প্রত্যেক দিনের মতন একটু বাদাম খেয়ে নিচ্ছি।
বাদামটা খেয়ে তারপরে চাটা খাবো। আগে খেজুরে খেতাম, কিন্তু ওইসব ভালো লাগে না, শুধু বাদামটাই খেলাম। আর এই যে চা খাওয়ার সময় একটু চুপচাপ বসে একটু রিল্যাক্সভাবে চা খেতে আমি ভীষণ পছন্দ করি, সেই কারণে দেখছো একদম নির্ঝুমভাবে বসে একা একা চা খেয়ে নিলাম। এইদিকে দাদা একটু পাউরুটি অর্ডার করেছিল, সেটা দিতে এসেছিলো। এই দেখো চলে এসেছে এই ব্রাউন ব্রেড। তো এটা বেশ খেতে ভালো। আর এখানে 10টায় যে বাটার আছে, বেশ ভালোই হলো। তো সকালবেলা অর্ডার দিয়েছিল, চলে এসেছে। এখন এটাকেই ভেজে খাওয়া হবে। তো আজকে সকালবেলায় রুটিটাই খাবো, আজকে আর ভাত খাবো না। আর কি বলো তো, এখন একটু ঠান্ডা পড়ে গেছে, ভাতটা খেতেও ভালো লাগে না খুব একটা, মনে হয় কি একটু রুটি এরকমই খেতে ইচ্ছা করে। এই কারণে দেখো আমি 4 পিস রুটি খাবো বলে আমার মতন আমি ভেজে নিচ্ছি। আর বাটার দিয়ে দেবো। বাটারটা আমি কিন্তু খুব একটা ভালোবাসি না, তো যাই হোক মাঝের মধ্যে একটু খাওয়াই যায়। আর আমি বাটারের মধ্যে একটু চিনি দিয়ে খেতে বেশি পছন্দ করি, সেই কারণে দেখো বাটার আর চিনি বেশি একটা বাটার দিইনি, কেন যেহেতু আমি খাই না খুব একটা, আর সেই কারণে চিনিটাও কম দিয়েছি, কেন সকালবেলায় এমনি তো উচিত না চিনি খাওয়া, তাও তো খাওয়া হয়ে যাচ্ছে, কিছু করার নেই। এখানে মায়ের রান্না হয়ে গেছে, এটা তেলাপিয়া মাছের ঝোল করেছে, আর এই সাইডে করেছে সিম দিয়ে আলু দিয়ে ভাজা। তো এই শীতকালটা একটুখানি এইসব জিনিস খাওয়া ভালোই লাগে। আর এখানে আছে কুলেখাড়া শাক পেস্ট করা, এটা এখন বড়া করব না, পরে যখন খেতে বসবো তার আগে। আর এই দেখো বালতিটা যে নিয়ে আসলাম, নোংরার বালতিটা, সেটা এখনও প্যাকেটও ভরা হয়নি। তো চা খেয়ে দিয়ে তারপরে এই যে চলে আসলাম নোংরার প্যাকেটটা ভরতে। আর এই শীতের বেলায় না যত চুপচাপ বসে থাকবে তত কাজে এনার্জি পাওয়া যায় না। ওর জন্য একবার কাজে শুরু করলে একটার পর একটা কাজ করে নিয়ে তারপরে কিন্তু বসলেই ভালো হয়। এই একবার বসে পড়লে আর ইচ্ছা করে না। আর এই দেখো এই ব্যাগের মধ্যে আছে তালের শাঁস। আর রবিবার দিন আমি নিয়ে এসেছিলাম দিদির বাড়িতে, দিদির বাড়িতে ওরা তাল খেয়ে সেই আটি ফেলেছিল, তো আটিটা দেখে ওখানেই পড়া ছিল, ওরা তোলেও না খায়ও না। তো আমি বললাম তাহলে আমি এটা তুলে নিয়ে যাই বাড়ি, আমি ধুয়ে ঠুয়ে ভালো করে রাখবো, তোকেও দিয়ে যাবো আর আমিও খাবো। ওই কারণে ওদের বাড়িতে নিয়ে এসেছি, নাহলে তো নষ্ট হয়ে যাবে, আর ওরা তো এসব তুলবেও না আর খাবেও না। তো আমি তাও নিয়ে এসেছিলাম, 12টা ছিল। তো এই যে ভালো করে ধুয়ে এখানে রেখে দিলাম, তাহলে ভালো হবে, নাহলে তো কত নোংরা থাকে, আর ধুয়ে নিলে আর ভালো, সেই কারণে ধুয়ে নিলাম। আর এই দেখো আমাদের কাচের গ্লাসটা ভেঙে গেছে, কি সুন্দর। আমাদের শোকেসের একটা কাচ ভাঙা, তো সেই কারণে ওখান দিয়ে পুরো ভেঙে গেছিলো। খাওয়ার আগে বসিয়ে দিয়েছি, এই যে বললাম না কুলেখাড়া শাকের বড়া। আর এই দেখো রাত্রিবেলা এটা সারাদিন আর কোনো কিছু দিইনি ভিডিও, রাত্রিবেলায় বসে পড়লাম, একটুখানি গোছাচ্ছিলাম ঘর, ঘর গোছাতে গোছাতে এইটা হাতের কাছে পেলাম।
দিল হে মেরা, এসব গানগুলো কিন্তু খুব পুরোনো যুগের, কিন্তু দেখো আগে এইভাবে লিখতাম।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক গান, আগে আমি খুব গান টান লিখতাম সেই কারণে। আর এই দেখো ছোট ছোট ওই যে ফুলের যে দেখতে পাচ্ছ স্টিকার, আগে টিফিন না খেয়ে এই টাকা জমিয়ে জমিয়ে এইসব কিনতাম। তখন ক্লাস 7-6-এ পড়ি সেই সময়, তখন এত গান বসে বসে লিখতাম। এখন এইসব গান তো কেউ ধরবেই না। আর অনেক পুরোনো গান, আর দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে একটার পর একটা লিখতাম, আবার স্টিকার মারতাম।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, রানী মুখার্জির বিয়ের পাত্র সালমান খান, পাত্রের বাড়ি সুন্দরপুর, খবর দিল শক্তি কাপুর, বিয়ে বাড়িতে আসলো তথ্য, পাহারা দিচ্ছে সঞ্জয় দত্ত, বিয়ে বাড়িতে ব্যান্ড বাজনা, ব্যান্ড বাজাচ্ছে অক্ষয় খান্না, রানীর গহনা হয়েছে চুরি, চুরি করেছে অমরীশ পুরী, বিয়ে বাড়িতে দারুণ রান্নার টেস্ট করেছে টুইঙ্কেল খান্না, পরিবেশন করেছেন সুনীল শেট্টি, পাতে বসেছেন টুনটুনি মুটি, বরযাত্রী চাইল মুড়ি, মৌরি দিল শাহরুখ খানের বউ গৌরী, বিয়ে বাড়িতে অনেক কুকুর, কুকুর তাড়াচ্ছেন করিশ্মা কাপুর। ওরে বুঝতে পারছো আমরা কতটা শয়তানি ছিলাম। এখানে অনেক আরও লেখা আছে দেখো, বিয়ে বাড়িতে তুলছে ছবি, ক্যামেরা এনেছেন সানির ভাই ববি, জুহি চাওলা গাইছে গান, তাল দিচ্ছেন আমির খান, ভাই দাস এসেছে লাইট, অক্ষয় কুমার করছে ফাইট, বিদ্যায়ের
আজকে এই Diary টা খোলার পরে আর খাতাটা খোলার পরে না আমার সত্যি কথা খুবই কষ্ট হচ্ছিলো। মানে এই যে যখন হোস্টেলে ছিলাম কত মজার এইসব জিনিস দেখে না সেই আগেকার দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, পরিষ্কার করার এতে একটু এগুলো দেখা হলো আর সাথে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ভুটানের টাকা আছে কিন্তু। আর এখানে নোটগুলো আমি রেখে দিয়েছি 10 টাকার, বেশ নতুন বলে খরচ করিনি, আর ওই কারণে না আমি নতুন কোনো টাকা পেলে এইভাবে রেখে দিই। আর এখানে একটা জন্মদিনের একটা কবিতা বলতে গেলে আমি লিখে রেখেছিলাম, কিন্তু আমার লেখা না, মানে একটা কবিতা দিয়ে দেখে দেখে লিখেছিলাম।
লেখা বলে দিচ্ছি, 29 তারিখ 7/2012, মানে জুলাই মাসের 29 তারিখ 2012 সালের। এইটা আমার এক বান্ধবী আমাকে লিখে দিয়েছিল 8:10 সময়েও লেখা। দেখো কেন বলো তো, এখানে লেখা আছে, মানে আমাকে একটুখানি রাগিয়ে দিয়েছিল, আমি খুব কষ্ট পেয়েছিলাম। এইভাবে একটা লিখে আমাকে দেখো এইভাবে লিখে দিয়েছিল আমার এতে। আর ওর নাম ছিল।
আর যখন হোস্টেলে ছিলাম না, আমার একটা অভ্যেস খারাপ ছিল, যাই খেতাম না কেন সব এরকম প্যাকেটগুলো রেখে দিতাম ক্যাডবেরি, মানে বিশেষ বিশেষ মানুষ যারা দিত। আর এই দেখো জিৎ দেব এগুলোকে আমি ভীষণ পছন্দ করতাম। আর সবার এই যে পেপারে কাগজ কেটে কেটে এরকম Diary তে রেখে দিতাম। এখনকার কেউ আর এইসব রাখে না, কিন্তু আগে এইসবের প্রচুর চল ছিল। আর দেখো কতগুলো কবে কারের ফটো আজকে আমি দেখছি আর নিজেই ভাবছি এইসব কীভাবে রেখে দিয়েছি।
এই দেখো আরও আছে, দেখো প্রীতি বলে লিখে রেখেছি।
আর এখানে দেখো জিতের দেবের ফটো, তার পিছনে আমার নামও লেখা।
যখন আমি হোস্টেলে থাকতাম যদি কেউ নিয়ে নেয় এইটা দেখে আমি পেয়ে যাব, ওই কারণে এরকম নাম লিখে রাখতাম। এ দেখো জিতের প্রচুর ভক্ত ছিলাম, সব জায়গায় প্রীতি বলে লেখা আছে।
এই দেখো জিতের এত ভক্ত ছিলাম সব জায়গায়, দেখো জিৎ, এখানে আমার লেখা আছে, এটাও ডেট দিয়ে দেখো আমি লিখে রেখেছি 27, আর ওটা বেশি দিনের না, এটা 20 সালের লেখা আমার, অনেক দিনের আগে। এই দেখো, আর এইটা স্কুল দিয়ে যখন আমাদের এই যে ফেয়ারওয়েল দেয় না, সেই সময় এই দিয়েছিল প্রীতি সমাদ্দার। এই দেখো খুব ভালো।
আজকে এই Diary টা খোলার এতে না সে কতদিনের পুরোনো দিনের স্মৃতিগুলো আজকে মনে পড়ে গেল।
এই দেখো ক্যাডবেরি দিয়েছিল, আমি সব গুছিয়ে রেখে দিয়েছি, এগুলো না স্মৃতি। এই দেখো এইখানেও আছে কত, দেখো জিতের। এই দেখো এই Diary টা আমার সারা জীবন থাকবে আমার কাছে। এটাও দিয়েছিল একজন, এগুলোও সব দিয়েছিল। খেয়ে খেয়ে দেখো প্যাকেটগুলো স্মৃতি। মানে কি বলতো, এত মানে সবার সাথে থাকতাম তো খুব মজা করতাম। কিন্তু এই গ্রিটিংস কার্ড দেওয়াটা বন্ধই হয়ে গেছে। আমাদের বেলায় কিন্তু খুব দেওয়া দেওয়ি হতো। দেখো আমাকে দিয়েছিল এম লেখা কেন বলো তো, মল্লিকা বলে একজন দিয়েছিল। আর এই দেখো এটা দিয়েছিল বোন আমার, মানে আমার মামাতো বোন। আজকে যদি দেখে আমার ভিডিওটা বসে বসে হাসবে। দেখো কত কিছু লেখা, গুড বাই 2010 আর 2011-কে welcome জানিয়েছে, আর অনেক কিছু। এই দেখি ভেতরটা একটু দেখাই তোমাদের কেমন কাটটা। এই দেখো আবার দেবে কত কিছু ছন্দ লিখেছে, দাঁড়া পড়িয়ে শোনা। আজকে যদি ও দেখে না হাসবে। এই দেখো লিখেছে, ফুলের মতন দিদি তুমি ফুলের মতন থেকো, অন্য কোনো বোন পেলে আমায় ভুলো না কো, ভালো করে পরীক্ষা দিবি। এই দেখো পূজা দিদি, তখন বানানটা ভুল লিখে ফেলেছিল। আর এই দেখো ফ্রম ববিতা, মানে বোর্ডিংয়ে থাকতাম সেই কারণে এই যে মায়ের কাছে দিয়ে পাঠিয়েছিল। কত সালে, এই দেখো 3/4/2012।
চলো এখন তোমাদের দেখাই শীতের শুরুতে আমি কী নিলাম। শীতের শুরুতে নিয়ে নিলাম এই যে সাজের পিঠে করার জন্য এই জিনিসটা। এমনিতে সবাই মাটি ভাঁড়েতেও করে সাজের পিঠে, যে মাটি যেটা সাজ থাকে, তো আমি এটা কিনলাম অনলাইন দিয়ে। কী হলো তো মাটিরটা না খুব রিস্ক হয়ে যায়, পড়ে টরে গেলে ভেঙে যাবে। আর সবথেকে বড় কথা এটা আমার অনেক দিন চলবে, সেই কারণে এটা নিলাম। আর এটা এখানে জয়েন করতে হবে। আর শীত মানে একটু পিঠে এগুলো চলবেই, আর সব থেকে সহজ পিঠে তো এটাই, তাই এটা তো বেশি খাওয়া হয়, সেই কারণে একটা কিনে নিলাম শীতের শুরুতে। কেমন হয়েছে বন্ধুরা জানিও। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট করো, সাথে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো, টাটা।